আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব পৃথিবীর সবথেকে আলোচিত মুসলিম দেশ। এদেশে রয়েছে ইসলামের দুইটি পবিত্র নগরী মক্কা ও মদিনা। তাই এই দেশের প্রতি সারা বিশ্বের মুসলমানদের আলাদা দুর্বলতা রয়েছে। কোটি কোটি বছর পুরনো এ দেশটি পৃথিবীর অন্যতম রুক্ষ অঞ্চল। তবুও এ দেশটি বিশ্ব মানচিত্রে অবস্থান করে নিয়েছে এর ইতিহাস, ঐতিহ্য ও অর্থ সম্পদের কারণে। আজকের ভিডিওতে আমরা জানব সৌদি আরব দেশটির নানা জানা অজানা তথ্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। সৌদি আরব দেশটি প্রতিষ্ঠিত হয় 1932 সালে। আব্দুল আজিজ ইবনে সৌদ 1902 সাল থেকে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে চারটি রাজ্য একত্র করে। রাজ্যগুলো হল হিজাজ, নজদ, আলহাসা এবং আসির। এই চারটি রাজ্য মিলে ইবনে সৌদ একটি দেশ তৈরি করেন এবং নিজেকে এই দেশের বাদশাহ ঘোষণা করেন। তার নিজের নামের শেষের অংশ দিয়ে দেশটির নামকরণ করা হয়েছিল। 21,85,000 বর্গ কিলোমিটার দেশটি এশিয়ার সবথেকে বড় মুসলিম দেশ। দেশটির জনসংখ্যা 3,47,60,000। সৌদি আরব হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যার নামকরণ করা হয়েছে কোনো বংশের নাম থেকে। প্রথম দিক থেকেই সৌদি আরব রাজতন্ত্র দেশ হিসেবে পরিচিত। এখানে কোনো দল বা নির্বাচনের অস্তিত্ব নেই। রাজতন্ত্রের সামান্য সমালোচনা করলেও কঠিন শাস্তির ব্যবস্থা রয়েছে এখানে। এই দেশের আইন সবার জন্য প্রযোজ্য নয়, কেবলমাত্র রাজতন্ত্রের স্বার্থে ব্যবহার করা হয় এই দেশের আইন। সৌদি আরবে দিয়ে আইন বা রক্তের মূল্য পরিশোধের আইন প্রচলিত রয়েছে। আপনি শুনলে অবাক হবেন যে যদি এ দেশে কোনো ব্যক্তি মানুষ খুন করে তবে তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে খুন হওয়া ব্যক্তির পরিবারকে যদি যথেষ্ট টাকা দেওয়া হয় তবে মৃত্যুদণ্ড দেয়া হয় না। সৌদি আরবের সকল নাগরিক মুসলিম। এ দেশের নামাজের সময় সবকিছু বন্ধ থাকে। এই সময়কে কঠিনভাবে অনুসরণ করা হয়। সৌদি আরবে জন্ম নিয়ন্ত্রণ অবৈধ। এদেশের শিক্ষা ব্যবস্থা ইসলাম ধর্মের অনুসারে চলে। কোরআন শিক্ষা সৌদি আরবে বাধ্যতামূলক একজন সৌদি নাগরিকের জন্য। কোনো অমুসলিম সৌদি আরবে নাগরিকত্ব পাবে না এবং কোনো বেধর্মী তার ধর্ম প্রতিষ্ঠানও তৈরি করতে পারবে না এই দেশটিতে। এখন যে তথ্যটি আপনি জানবেন তা অনেক আশ্চর্যকর। তথ্যটি হলো, সৌদি আরবে মদ ও বিয়ারের ছোট ছোট ফ্যাক্টরি রয়েছে। এদেশে যে কোনো মাদকদ্রব্য কালোবাজারে পাওয়া যায়। সিদ্দিকি নামের এক ধরনের মদ প্রচুর তৈরি হয় এ দেশটিতে। 2012 সালে সৌদির সরকার ধূমপান নিষিদ্ধ করেন, তবে সব জায়গায় নয়, কেবলমাত্র সরকারি অফিস ও প্রকাশ্য কোনো জায়গায় ধূমপান করা নিষেধ। শিশুদের কাছে সিগারেট বিক্রি করা নিষেধ এই দেশে। মেয়েদের ব্যাপারেও কঠিন আইন রয়েছে এই দেশটিতে। সৌদি আরবে বাড়ির বাইরে মেয়েদের কাজ করা নিষেধ ছিল, কিন্তু 2012 সালে কিং আবদুল্লাহ সামান্য পরিবর্তন আনে দেশটির আইনে। এদেশে দীর্ঘদিন মেয়েদের গাড়ি চালানো নিষিদ্ধ ছিল।
2018 সালে বাদশাহ সালমান মেয়েদের শর্ত সাপেক্ষে গাড়ি চালানোর অনুমতি দেন। সৌদি আরবের মেয়েরা পুরুষ অভিভাবকের অনুমতি ছাড়া যে কোনো কাজ করতে পারে না। 2012 সালের পর থেকে এদেশের মেয়েরা অলিম্পিকে অংশগ্রহণ করেন। এর আগে অলিম্পিকে অংশগ্রহণ করার অনুমতি ছিল না মেয়েদের। সৌদি আরবে যদি কোনো মেয়েকে রেপ করা হয় বা ডাকাতি ও ইসলামের বিরুদ্ধে কোনো কাজ করেন, তাহলে এ দেশের আইন অনুযায়ী আপনাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। সৌদি আরবে জাদুবিদ্যা করা সম্পূর্ণ নিষেধ। এদেশের প্রকৃতি অনেক রুক্ষ। এদেশের প্রায় 95 ভাগই মরুভূমি। এদেশের দক্ষিণে অবস্থিত রূপ আল খালি পৃথিবীর বৃহত্তম দ্বিতীয় মরুভূমি। এই মরুভূমিতে চলাচল করার জন্য একমাত্র বাহন হচ্ছে উট। আপনি জানলে অবাক হবেন যে পৃথিবীর একমাত্র নদীবিহীন দেশ হচ্ছে সৌদি আরব। সৌদিতে রয়েছে তেলের খনি। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম তেলের খনি রয়েছে এদেশে। সৌদি আরবের মোট আয়ের প্রায় অর্ধেক আসে তেল থেকে। দেশটির অর্থনীতিতে আরেকটি মূল্যবান সম্পদ রয়েছে, সেটি হচ্ছে খেজুর। খেজুর প্রচুর পরিমাণ রপ্তানি করে প্রচুর মুদ্রা উপার্জন করেন সৌদি সরকার। তেল ও খেজুর ছাড়াও দেশটি অনেক টাকা উপার্জন করে হজের মৌসুমে। কাবা শরীফ পৃথিবীর সবথেকে বিখ্যাত ও পরিচিত ধর্মীয় কেন্দ্র। বলা হয়ে থাকে পৃথিবীর প্রথম মানব হযরত আদম আলাইহিসসালাম এটি নির্মাণ করেন। পরে তা ধ্বংস হয়ে গেলে ইব্রাহিম আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম পুনর্নির্মাণ করেন। কাবা শরীফ হচ্ছে পৃথিবীর সকল মুসলমানদের সবথেকে পবিত্র স্থান। প্রতি বছর প্রায় 2 মিলিয়নেরও বেশি মুসলমান আসে সৌদি আরবে হজ পালন করার জন্য। সৌদি আরবে রয়েছে ইসলামের দ্বিতীয় পবিত্র শহর মদিনা, যেখানে রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। 722 খ্রিস্টাব্দে আমাদের নবী মক্কা থেকে মদিনা হিজরত করেন এবং এখানে স্থাপন করেন মসজিদে নববী। এ মসজিদ ইসলামের তৃতীয় গুরুত্বপূর্ণ স্থান। বর্তমানে বিশ্বের তৃতীয় উঁচু ভবন মক্কা রয়্যাল ক্লক টাওয়ার রয়েছে সৌদি আরবে। এছাড়াও বিশ্বের সবথেকে উঁচু ভবন জেদ্দা টাওয়ার তৈরি হতে যাচ্ছে সৌদি আরবে। এই ছিল সৌদি আরবের সকল জানা অজানা তথ্য বা রহস্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো রহস্যময় ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।